বহু সংগ্রামের পথ পেরিয়ে অবশেষে আল্লাহ তাআলার নির্দেশে হযরত মূসা আলাইহিসসালাম ফেরাউন ও তার সৈন্যদের পরাজিত করে দেন। তিনি অসহায় বনি ইসরায়েল জাতিকে নিয়ে লোহিত সাগরের ওপারে এক নতুন স্থানে বসবাস শুরু করেন। সময় গড়িয়ে চলে, একের পর এক নানা ঘটনা ঘটে যায়। হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহর দেওয়া সব আদেশ নিষ্ঠার সঙ্গে পালন করেন। এখন তিনি বিশ্রাম নিতে চান, তাছাড়া বয়সও তো অনেক হয়েছে। তিনি নিজের দায়িত্ব হযরত ইউসা আলাইহিসসালামের হাতে অর্পণ করে কিছুটা অবসর নেন। শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ছে, মনে পড়ে যাচ্ছে জীবনের নানা পুরনো স্মৃতি। হঠাৎ একসময় Malakul Mout অর্থাৎ আজরাইল আলাইহিসসালাম এসে সালাম দিলেন। হযরত মূসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার রূহ কবজ করতে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, জি হ্যাঁ, আল্লাহ তাআলার নির্ধারিত নিয়ম অনুযায়ী আপনার জান কবজ করার সময় এসে গেছে। হযরত মূসা আলাইহিসসালাম তখন জিজ্ঞেস করলেন, আপনি কি আমার জান মুখ দিয়ে বের করবেন? অথচ ওই মুখ দিয়েই তো আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছি। আজরাইল আলাইহিসসালাম বললেন, তাহলে চোখ দিয়ে বের করব। হযরত মূসা আলাইহিসসালাম বললেন, এই চোখ দিয়েই তো আমি আল্লাহর নূরের দর্শন পেয়েছি। আজরাইল আলাইহিসসালাম বললেন, তবে নাক দিয়ে নেব। হযরত মূসা আলাইহিসসালাম জবাব দিলেন, না, নাকের মাধ্যমে তো আমি জান্নাতে সুবাস পেয়েছি, যখন আল্লাহর দিদারের সময় সে পবিত্র পরিবেশে ছিলাম। এই কথার পর আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি তর্ক করতে আসিনি, সময় শেষ, এখন আমার যেভাবে ইচ্ছা সেইভাবে জান কবজ করব। এ কথায় হযরত মূসা আলাইহিসসালাম প্রচণ্ড রেগে গেলেন। আজরাইল আলাইহিসসালামকে বেয়াদব মনে করে তার গালে এক সজোরে থাপ্পড় মারলেন। থাপ্পড় এত জোরে ছিল যে আজরাইল আলাইহিসসালামের চোখ দুটি বের হয়ে গেল। এই অবস্থায় আজরাইল আলাইহিসসালাম সোজা আল্লাহর দরবারে চলে গেলেন এবং ঘটনার সব কিছু খুলে বললেন। তখন আল্লাহ তাআলা তার চোখ ঠিক করে দিলেন এবং বললেন, আমার নবীদের মধ্যে মুসার মতো এমন গরম মেজাজ ও জালালি স্বভাবের নবী আর কেউ নেই। তখন আল্লাহ তাআলা বললেন, তোমার জান কবজের ব্যাপার এখন আমি নিজেই দেখব, আজরাইলকে আর তোমার কাছে পাঠাতে হবে না। কয়েকদিন পর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে হযরত মূসা আলাইহিস সালামকে বললেন, হে মূসা, যদি তুমি চাও আমি তোমাকে এত বছর হায়াত দেব যে যতটা বছর একটি ভেড়ার গা থেকে ঝরানো পশমের সংখ্যা হয়। তুমি যদি রাজি হও আমি সে হায়াত তোমার জন্য লিখে দেব। আল্লাহ আরও বললেন, তুমি পৃথিবীতে যতদিন থাকতে চাও আমি ততদিন থাকার অনুমতি দেব। হযরত মূসা আলাইহিস সালাম ভাবতে লাগলেন, এই দীর্ঘ জীবন শেষে তো একদিন মৃত্যুবরণ করতেই হবে, আর এতগুলো বছর আবার দুনিয়ার কষ্ট দুঃখ সংগ্রামে পার করতে হবে, যেমন আগেও করেছি। অতঃপর তিনি বললেন, হে আল্লাহ, আমার নির্ধারিত হায়াত শেষে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার নৈকট্যই আমার একমাত্র চাওয়া। হযরত মূসা আলাইহিস সালাম শেষবারের মতো প্রার্থনা করলেন, হে প্রভু, পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে তুমি কি আমাকে আর একবার তুর পাহাড়ে তোমার নূরের দর্শন দেবে? এটাই আমার শেষ অনুরোধ, তুমি কি তা কবুল করবে? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এর এই গভীর আবেদনে সাড়া দিলেন। তিনি অনুমতি দিলেন, তাকে তুর পাহাড়ে যাওয়ার নির্দেশ দিলেন। মুসা আলাইহিস সালাম কাল বিলম্ব না করে সোজা রওনা হলেন তুর পাহাড়ের পথে। সেখানে তিনি পৌঁছে গেলেন আর প্রত্যক্ষ করলেন আল্লাহর নূরের তাজাল্লি। সেই নূরের আলোয় উদ্ভাসিত হয়ে তিনি আল্লাহর সঙ্গে আবার কথা বললেন, যেমনটি এক সময় বলতেন। এবং সেই মহান মুহূর্ত তিনি আল্লাহর দরবারে বিনীত প্রার্থনা করলেন যে, হে আমার প্রতিপালক, আমি তোমার কাছে এক অনুরোধ করতে চাই। আমার যে কওম, তারা অনেক সময় অবাধ্যতা করে ভুল করেছে, তবে আমি চাই তুমি তাদের উপর আর কোনো গজব পাঠাবে না। তাদের উপর রহমতের ছায়া দান করো, যেন তারা অনাহারে না মরে। তাদের রিজিকের ব্যবস্থা করে দিও। সুবহানাল্লাহ, কি অপূর্ব ও গভীর এক সমাপ্তি। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের প্রার্থনার জবাবে বললেন, হে মুসা, আমি শুধু মুমিনদেরই নয়, অবাধ্য কাফের, এমনকি পশু পাখি সব কিছুর প্রতিপালক। আমি কাউকে উপবাস রাখি না, যে যেখানে আছে আমি তার রিজিক সেখানে পৌঁছে দিই। এরপর আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন, তুমি তোমার লাঠি দিয়ে ওই পাহাড়ে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম নির্দেশ অনুযায়ী লাঠি দিয়ে আঘাত করলেন। সাথে সাথে পাহাড় থেকে একটি নদী সৃষ্টি হয়ে গেল। আল্লাহ বললেন, এবার নদীর পানির উপরে আবার লাঠি দিয়ে আঘাত করো। তিনি আঘাত করলেন, আর তখন ওই নদীর পানির উপর দিয়ে একটি পাথর ভেসে উঠল। আল্লাহ বললেন, এবার পাথরের উপর আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম পাথরে লাঠি দিয়ে আঘাত করলেন, আর তখন সেই পাথরের ভেতর থেকে একটি ছোট ফড়িং বের হলো। তার মুখে ছিল এক টুকরো কাঁচা ঘাস। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম গভীরভাবে উপলব্ধি করলেন আল্লাহর রিজিকের রহস্য ও করুণার সীমাহীনতা। আর সেই অনুভবের মুহূর্তেই পরম শান্তিতে তিনি সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। কিছুক্ষণ পর আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত মুসা আলাইহিস সালামকে সালাম জানানো হলো এবং বিদায়ের ঘোষণা দেওয়া হলো। এরপর তিনি তুর পাহাড় থেকে নেমে একটু সামনে অগ্রসর হলেন। এগিয়ে গিয়ে তিনি দেখলেন সাতজন ব্যক্তি একটি নির্জন স্থানে একটি কবর খুঁড়ছে। তিনি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, ভাইয়েরা, তোমরা এই নির্জন জায়গায় কার কবর খুঁড়ছ? তারা উত্তর দিল, আমরা আপনার মতোই একজন মহৎ ব্যক্তির কবর প্রস্তুত করছি। আপনি চাইলে আমাদের সঙ্গে কাজেও শরিক হতে পারেন। হযরত মুসা আলাইহিস সালাম তাদের সঙ্গে কবর খোঁড়ার কাজে কিছুক্ষণ অংশ নিলেন। এরপর তারা বলল, হে নবী, যার জন্য কবর খোঁড়া হয়েছে সে আপনার মতো একজন সম্মানিত ব্যক্তি, তাই আপনি দয়া করে একটু কবরে শুয়ে দেখে নিন এটি উপযুক্ত কিনা। হযরত মুসা আলাইহিস সালাম তাদের কথায় রাজি হলেন। তিনি কবরে নেমে শুয়ে পড়লেন এবং দোয়া করলেন, হে খোদা, এই নিঃসঙ্গ স্থানটি যদি আমার জন্য নির্ধারিত হয়ে থাকে তবে তুমি এই স্থানটিকে আমার জন্য কবুল করো। হযরত মুসা আলাইহিস সালাম কবরে শুয়ে দোয়া করলেন। ঠিক সেই মুহূর্তে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে এসে তার হাতে একটি আপেল দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে আপেলটি খেতে শুরু করলেন আর তখনই অত্যন্ত শান্তভাবে তার জান কবজ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর উপস্থিত ফেরেশতারা তাকে কবর থেকে উঠালেন। তারা নিজ হাতে তার অজু করালেন, গোসল করালেন, জানাজা পড়ালেন এবং পরে তাকেই পুনরায় সেই কবরে দাফন করালেন। কিন্তু আল্লাহর হিকমতে এই দাফনের ঘটনা এতটাই গোপনীয়ভাবে ঘটল যে এই দুনিয়ার কেউই জানল না হযরত মূসা আলাইহিস সালামের কবর কোথায়। বনি ইসরায়েল তার কবরের খোঁজে বহু চেষ্টা করেও কিছুই খুঁজে পায়নি। সেই কবরের অবস্থান আজ রহস্যবৃত্ত। মানুষ জানে না, জানতেও পারবে না, কারণ আল্লাহ তাআলা নিজেই তার প্রিয় নবীকে গোপনে নিজের নিকট তুলে নিয়েছেন। হযরত মূসা আলাইহিস সালাম পৃথিবীতে আনুমানিক 150 বছর বেঁচেছিলেন। তারপর তিনি ফিরে গেলেন তার প্রিয় প্রভুর সান্নিধ্যে, যেখানে আর কষ্ট নেই, নেই কোনো দুঃখ, শুধু শান্তি আর আল্লাহর রহমত। হযরত মূসা আলাইহিস সালামের জীবন, তার নিবেদন, তার সংগ্রাম এবং তার আল্লাহর সান্নিধ্য লাভের এই গল্প যেন আমাদের জন্য এক জীবন্ত উদাহরণ হয়ে থাকে।